ছোট দল আছে বলতে জামাত, যিবা আটশো দশখান সিট পাই বারবার সংসদের মধ্যে যাইত।
তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ঝিলংজা ইউনিয়ন শাখার দুই নং ওয়ার্ডের বিএনপির হাজীপাড়া ইউনিটের কর্মী সভা ও কাউন্সিল সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার এশার নামাজের পর হাজীপাড়া খাদ্য গুদামের সামনে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিলংজা ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদুল্লাহ রাশেদ। কাউন্সিলে দুই নং ওয়ার্ডের বিএনপির সভাপতি মোহাম্মদ হোসেন বধির সভাপতিত্বে ও দুই নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক দানু মিয়ার সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিলংজা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আলম, সদর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, কক্সবাজার জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক কোহিনুর, সদর উপজেলা যুবদলের সদস্য সচিব আনোয়ার ইসলাম টিপু, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সহসভাপতি এম আর মাহবুব সহ আরও অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা দলকে সুসংগঠিত করার লক্ষ্যে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
এলাকায় দুই নম্বর ওয়ার্ডের সমস্ত মা বোন ভাই বন্ধু যারা আছেন, আমরা সবাই আগামী দিনে এই ধানের শীষকে জয়যুক্ত করবেন।
আজকে কেন আপনারা জান্নাতের টিকিট বিক্রি করতেছেন? আমরা আপনারা কি বলতে পারবেন আপনারা জান্নাতে যাবেন? আপনারা নিজেরাই নিজের কোনোদিন বলতে পারবেন না জান্নাতে যাবেন।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রাশেদুল্লাহ রাশেদ বলেন, আগামীতে বিএনপির হাতকে শক্তিশালী করতে হলে তৃণমূল পর্যায়ে দলকে সংগঠিত করতে হবে। তিনি আরও বলেন, লুৎফর রহমান কাজল তথা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে একসাথে কাজ করতে হবে।
এই নির্বাচনত লুৎফুর রহমান কাজল ভাইয়ের বিজয় করি বললা, ধানের শীষেরও বিজয় করি বললা, ঐক্যবদ্ধ বিয়াকুন একসাথে হাজ করা করিব।
পরে নবগঠিত ইউনিট কমিটি নেতৃবৃন্দের নাম ঘোষণা করা হয়। নবনির্বাচিত নেতারা ভবিষ্যতে বিএনপির আদর্শ বাস্তবায়ন ও সংগঠনকে শক্তিশালী করতে কাজ করার প্রতিশ্রুতি দেন। Asifa Binte Rimu, R N Cox media.